ইতালিতে দোহার জেলার প্রবাসীদের নিয়ে গঠিত দোহার ভেনিস ঐক্য পরিষদের নতুন কার্যকরী কমিটি ঘোষণা করা হয়েছে। আমাদের ইতালি প্রতিনিধি সজীব আল হোসাইন জানান, স্থানীয় একটি হলরুমে সংগঠনের আহ্বায়ক কমিটির আহ্বানে নতুন কমিটি ঘোষণার জন্য আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিশিষ্ট ব্যবসায়ী নূর আলী পাঠান জিল্লুর সভাপতিত্বে ও মিরাজুল ইসলাম রিপনের পরিচালনায় সভায় পবিত্র কোরআন তেলাওয়াত করেন দেলোয়ার হোসেন। পরে উপস্থিত নেতৃবৃন্দরা কমিটি গঠনের জন্য উন্মুক্ত আলোচনা অংশগ্রহণ করেন এবং তাদের সুন্দর মতামত পেশ করেন। তারা মনে করেন, বিগত দিনের ন্যায় আগামীতে যারা নেতৃত্বে আসবেন তারা আরো ভালো কিছু করবেন এবং ইতালিতে এই সংগঠনের সুনাম বৃদ্ধি করবেন। উপস্থিত সকলের মতামতের ভিত্তিতে ও আহ্বায়ক কমিটির সিদ্ধান্তক্রমে দোহারের কৃতি সন্তান ওমর ফারুক নিনি নতুন কার্যকরী কমিটি পরিচালনার জন্য আগামী দুই বছরের জন্য সভাপতি হিসেবে নূর আলী পাঠান জিল্লুর, সাধারণ সম্পাদক হিসেবে তরিকুল ইসলাম ও সাংগঠনিক সম্পাদক হিসেবে হুমায়ুন হককে মনোনীত করে আংশিক কমিটি ঘোষণা করেন এবং উপস্থিত সকলেই করতালি দিয়ে স্বাগত জানান। নবনির্বাচিত নেতৃবৃন্দ দোহার জেলার উন্নয়নে মানবতামূলক কার্যক্রমের পাশাপাশি প্রবাসী কর্মস্থলের ব্যবস্থা সহ যে কোনো কাজে সার্বিক সহযোগিতা করার অঙ্গীকার করেন। আলোচনা সভায় শুভেচ্ছা বক্তব্য রাখেন মুরাদ মাঝি, জাওয়ার মোড়ল, মোক্তার হোসেন, আসাদ মাঝি, বিপ্লব হোসেন প্রমুখ।